আসসালামু আলাইকুম। IBA এর আগেও বিএসটিআই পরীক্ষা নিয়েছে। বিএসটিআই সংক্রান্ত এই দ্বিতীয় ভিডিওটি তৈরি করতে বাধ্য হলাম। নতুন এই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের জন্য থাকছে বিভিন্ন ধরনের তথ্য। তাই আপনারা যদি কাটাকুটি করে দেখেন এবং কোনো তথ্য যদি মিস করেন, পরে কিন্তু আমাকে দোষ দিতে পারবেন না। প্রথম ভিডিওতে আমি যে তথ্যগুলো শেয়ার করেছিলাম সেগুলো তখন প্রযোজ্য হতো যদি এবারও Exam Taker হতো বুয়েট। কিন্তু অ্যাডমিট কার্ড থেকে ধারণা করতে পারছি এবার পরীক্ষার দায়িত্ব বুয়েট পায়নি, এবার পরীক্ষা নিতে যাচ্ছে সম্ভাব্য IBA। এই পরিবর্তনের কারণে গত দুইবারের প্যাটার্নে এবার পরীক্ষা হওয়ার সম্ভাবনা নাই বললেই চলে। অ্যাডমিট কার্ডের নিচের দিকে থাকা নির্দেশনাবলীগুলো ভালোভাবে পড়লে আরও ধারণা পাওয়া যায় যে এবার এমসিকিউ এবং রিটেন পরীক্ষা আলাদাভাবে অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমি মূলত IBA এর আগের বারের পরীক্ষা কেমন ছিল সেই প্যাটার্ন সম্পর্কে ধারণা দিব। তবে মনে রাখবেন, আগের বারের প্যাটার্ন কিন্তু পুরোপুরি কাজে লাগবে না, কারণ আগের বার IBA বুয়েটের মতোই প্রিলি ও রিটেন পরীক্ষা একসাথে নিয়েছিল। প্রিলি ও রিটেন পরীক্ষা আলাদা হবে না একসাথে হবে এটা মূলত নির্ভর করে ক্যান্ডিডেটের সংখ্যার উপরে। ক্যান্ডিডেট সংখ্যা যদি অনেক বেশি হয় তবে স্ক্রিনিং করার স্বার্থে এমসিকিউ পরীক্ষা বা প্রিলিমিনারি পরীক্ষা আলাদাভাবে নিতে হয়। হয়তোবা এবার ক্যান্ডিডেট সংখ্যা অনেক বেশি হয়, শুরুতে আলাদাভাবে প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আর হ্যাঁ, এবার কিন্তু এমসিকিউতে নেগেটিভ মার্কিং থাকছে এবং সেই সাথে আপনারা কিন্তু ক্যালকুলেটর নিয়ে যেতে পারছেন না। যাই হোক, IBA সর্বশেষবার যখন বিএসটিআই পরীক্ষা নেয় তারা সকল পোস্টের জন্য একটি প্রশ্ন তৈরি করেছিল। অর্থাৎ ফিল্ড অফিসার কিংবা পরীক্ষক আপনি যে পদে পরীক্ষা দিতেন না কেন আপনাকে একই প্রশ্ন ফেস করতে হতো। সেবার IBA 60 মার্কের এমসিকিউ এবং 40 মার্কের রিটেন মিলিয়ে মোট 1.5 ঘন্টার একটি পরীক্ষা নিয়েছিল। 60 মার্কের এমসিকিউতে বাংলা 5 মার্ক, ইংরেজি 5 মার্ক, সাধারণ জ্ঞান ও বিজ্ঞান 30 মার্ক, বায়োলজি অথবা গণিত 20 মার্ক ছিল। এখানে বলে রাখা ভালো, বায়োলজি বা গণিত অংশটি ছিল ইন্টারের সিলেবাস ভিত্তিক। আপনি নিজেকে যে সাবজেক্টে বেশি দক্ষ মনে করেন আপনি সেটাই উত্তর করতে পারবেন। এবার যেহেতু আলাদাভাবে প্রিলি পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে, তাই 80 মার্কের একটি পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে এবং স্বাভাবিকভাবে মান বন্টনও পরিবর্তিত হবে। মানবন্টন ঠিক কোন বিষয়ে কত থাকবে তা অ্যাকুরেটলি না বলতে পারলেও আমি একটি ধারণা দেওয়ার চেষ্টা করছি। প্রিলির সম্ভাব্য মানবন্টন হতে পারে বাংলা 20 মার্ক, ইংরেজি 20 মার্ক, গণিত 20 মার্ক, সাধারণ জ্ঞান ও বিজ্ঞান 20 মার্ক। এই প্যাটার্নে পরীক্ষা হলে গণিত অংশে IBA, এমবিএ বা বিবিএ ভর্তি পরীক্ষার মতো ম্যাথগুলো আসতে পারে, যেমন নাম্বার সিস্টেম, এভারেজ, ইন্টারেস্ট ইত্যাদি টপিকগুলো থেকে বেশি প্রশ্ন হবে। আপনারা চাইলে সর্বশেষ বেজার যে পরীক্ষাটি হয়েছিল অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদের, সেটির প্রশ্ন দেখতে পারেন। ওই পরীক্ষাটি কিন্তু IBA নিয়েছিল। ওই প্রশ্নটি দেখলে আপনারা IBA এর প্যাটার্ন সম্পর্কে একটি ভালো ধারণা পাবেন।
আবার গতবারের প্যাটার্নেও কিন্তু এমসিকিউ বা প্রিলি পরীক্ষাটি হতে পারে, অর্থাৎ বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান বা বিজ্ঞান মিলিয়ে 60 মার্ক এবং বায়োলজি ও গণিত মিলিয়ে আবারও 20 মার্ক, এবং এই ক্ষেত্রে আপনি আবারও বায়োলজি কিংবা গণিতের যে কোনোটি উত্তর করতে পারবেন। যদি আপনারা প্রিলি পরীক্ষায় উত্তীর্ণ হন তাহলে আপনাদের এরপর একটি রিটেন পরীক্ষায় বসতে হবে। 14 মার্চ প্রিলির পরে 21 মার্চ যদি রিটেন পরীক্ষা হয় অবাক হবেন না, এমনকি সেটা ঈদের পরেও হতে পারে। গতবারের রিটেন পরীক্ষার প্যাটার্ন সম্পর্কে যদি বলি, একটি এসে ছিল 10 মার্ক এবং 20টি ডিপার্টমেন্টাল প্রশ্ন ছিল, যার মধ্যে যে কোনো 6টি প্রশ্নের উত্তর করতে হতো। প্রতিটি প্রশ্নের মান 5 মার্ক করে 30 মার্ক, এই হলো মোট 40 মার্ক। এই 20টি প্রশ্ন এমনভাবে সেট করা হয়েছিল যেন সব ডিপার্টমেন্ট থেকেই সমান হারে প্রশ্ন থাকে, ফলে প্রত্যেকে নিজের ডিপার্টমেন্টের প্রশ্ন ভালোভাবে উত্তর করতে পারলেও অন্য ডিপার্টমেন্টের প্রশ্ন সম্পর্কে যার সামান্য একটু বেশি জ্ঞান আছে সেই এই পরীক্ষায় ভালো করতে পেরেছে। আমার কাছে এটা একটা লেভেল প্লেয়িং ফিল্ড মনে হয়েছে। এবারও তারা একইভাবে প্রশ্ন করতে পারে, আবার নাও করতে পারে। আলাদা রিটেন পরীক্ষার ক্ষেত্রে মোট পূর্ণমান 100 মার্কের মতো হতে পারে এবং অবশ্যই প্রশ্নের সংখ্যা বৃদ্ধি পেতে পারে বা প্রশ্নের মার্ক বৃদ্ধি পেতে পারে। এ বাদেও এসে বা ফোকাস রাইটিংয়ের সংখ্যা বৃদ্ধি পেতে পারে, যেমন একটি বাংলা ও একটি ইংরেজি, এবং সেই সাথে ট্রান্সলেশনও আসতে পারে। এই ভিডিওতে রিটেনের প্রস্তুতি নিয়ে আলাদা কোনো গাইডলাইন থাকছে না, তবে একটা কথাই বলবো যে প্রত্যেকের নিজ নিজ ডিপার্টমেন্ট সম্পর্কে ভালো নলেজ থাকা দরকার আছে এসব পরীক্ষা ফেস করার ক্ষেত্রে। তবে প্রিলি নিয়ে কিছু গাইডলাইন দেওয়া যেতে পারে। সবচেয়ে ভালো হয় যদি আপনারা নিজেরাই IBA এর প্রশ্ন অ্যানালাইসিস করে এই কয়দিন পড়াশোনা করেন। তবে তারপরও বলতে পারি IBA এর পছন্দের জোন হচ্ছে ম্যাথ এবং ইংরেজি। যেমন ইংরেজিতে তারা অনেক বেশি ভোকাবুলারি দিতে পছন্দ করে এবং ম্যাথের ক্ষেত্রে আমি অলরেডি বলেছি তারা নাম্বার সিস্টেম, এভারেজ, পার্সেন্টেজ এই জাতীয় টপিকগুলো থেকে প্রশ্ন করতে পছন্দ করে। তবে একটি গুরুত্বপূর্ণ কথা সকল পরীক্ষার ক্ষেত্রে মনে রাখবেন, আপনারা যে প্রতিষ্ঠানের পরীক্ষাটি দিতে যাচ্ছেন অবশ্যই সেই প্রতিষ্ঠান সম্পর্কে কিছু বেসিক ইনফো জেনে যাবেন। যেমন ধরেন বিএসটিআই এর ক্ষেত্রে আপনাদের জেনে যাওয়া উচিত বিএসটিআই কত সালে প্রতিষ্ঠিত হয়েছে, বিএসটিআই কোন মন্ত্রণালয়ের অধীনে ইত্যাদি। আবার যেহেতু বিএসটিআই বাংলাদেশ শিল্প মন্ত্রণালয়ের অধীনে, তাই বাংলাদেশের শিল্প সম্পর্কেও একটু পড়াশোনা করতে পারেন। এই তথ্যগুলো কিন্তু এমসিকিউ ও রিটেন সব ক্ষেত্রেই প্রযোজ্য। আরেকটি কথা, অনেকেই আছে সঠিক তথ্য না জেনে মানুষের বিশ্বাস নিয়ে খেলে এবং গায়েবী তথ্য নিয়ে হাজির হয়। যেমন ইতিমধ্যে আপনারা অনেকেই হয়তো খেয়াল করেছেন বিভিন্ন গ্রুপ ও ভিডিওতে মানুষ বলছে যে বিএসটিআই কাটমার্ক নাকি 40-45 হবে। এখন এরকম তথ্য দেখে আপনারা পরীক্ষার হলে গেলেন এবং দেখলেন অনায়াসে 40-50টা প্রশ্নের উত্তর আপনি করতে পারছেন। এরপর কনফিডেন্সের সাথে আর কোনো প্রশ্নের উত্তর করলেন না। পরে দেখা গেল পরীক্ষা দিয়ে এসে দেখলেন প্রশ্ন এতই সহজ হয়েছিল যে সবাই অনেক বেশি নাম্বার পেয়ে পরীক্ষায় টিকে গেছে, কিন্তু আপনি টিকতে পারেননি।
যাই হোক, এসব কথা যারা বলে তারা আপনাদের মাঝে পীর সাজার চেষ্টা করে। আসলে কাটমার্ক কত এটা পরীক্ষার রেজাল্ট হওয়ার পরেও কখনো বলা সম্ভব হয় না, কারণ পরীক্ষার মার্ক কখনো পাবলিশই করা হয় না। তাই পরীক্ষার হলে প্রশ্ন বুঝে আপনি আপনার সর্বোচ্চ অ্যান্সার করার চেষ্টা করবেন। যদি প্রশ্ন সহজ হয় তাহলে স্বাভাবিকভাবেই কাটমার্ক অনেক বেশি বেড়ে যেতে পারে। আবার যদি প্রশ্ন কঠিন হয় তাহলে অনেক কম মার্কেই মানুষ টিকে যেতে পারে। দিন শেষে তারাই টিকবে যারা একটু বেশি যোগ্যতা সম্পন্ন ছিল। আজকের এই ভিডিও এ পর্যন্তই, আর আপনাদের জন্য রইল শুভকামনা। ইনশাল্লাহ দেখা হবে বিএসটিআইতে।